আসসালামু আলাইকুম। প্রবাসীদের জন্য সুখবর দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বিশ্বের বিভিন্ন দেশে থাকা প্রবাসী বাংলাদেশিদের জন্য পাসপোর্ট ফি কমানো হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার বিশ অক্টোবর সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পাসপোর্ট নেয়ার জন্য আপনারা যে টাকা দেন তার তুলনায় আমরা যাদের রেমিটেন্স যোদ্ধা প্রবাসী শ্রমিক বলি তাদের টাকা বেশি দিতে হয়। রেমিটেন্স যোদ্ধাদের কাছ থেকে আমরা বেশি টাকা নেব না, টাকাটা সমান করে দেব। তিনি বলেন, তাদের আমরা সবসময় রেমিটেন্স যোদ্ধা বলি, কিন্তু রেমিটেন্স যোদ্ধা হিসেবে যে সম্মানটা পাওয়া দরকার অনেক সময় ওই সম্মানটা তারা পান না। অনেক জায়গায় সার্ভিসটা ভালোভাবে পাচ্ছেন না তারা। সব দেশেই প্রবাসীদের পাসপোর্টের ফি কমানো হবে জানিয়ে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, দেশ তো একটা না, অনেকগুলো দেশ, এরপর কতটুকু কমাতে পারি আমরা দেখব। উপদেষ্টা আরও বলেন, এছাড়া প্রবাসীরা বিমানে যাতে সার্ভিসটা ভালো পায় এবং এয়ারপোর্টে আসার পরেও যাতে উন্নত সেবা পান সেই বিষয়ে আমরা চেষ্টা করব। কেননা এটি একটি প্রবাসী বাংলাদেশি পাসপোর্টধারী যারা আছেন তাদের জন্য আসলেই গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। আর আপনাদের অবশ্যই কোনো মন্তব্য থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, কেননা প্রবাসের সকল নিউজ সবার আগে দেওয়ার চেষ্টা করি আমরা।